বাথরুমে ঢুকে ভুলেও ৪টি ভুল করবেন না। যদি আপনি এই ৪টি ভুল করেন তবে আপনার জীবনও চলে যেতে পারে। আল্লাহ তাআলা মানবজাতিকে সৃষ্টি করার 2000 বছর পূর্বে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। জিনেদের মধ্যে দুইটি দল রয়েছে, একটি হলো ইমানদার জিন, আরেকটি হলো কাফের জিন। ইমানদার জিনেরা থাকে পবিত্র জায়গায়, মসজিদ মাদ্রাসায়, আর কাফের জিনেরা থাকে অপবিত্র জায়গায়, বাথরুমে। তাই বাথরুমে ঢুকে তিনটি ভুল করবেন না। সেই তিনটি ভুল কি তা জানার আগে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার সুন্দর নামটি কমেন্টে লিখে যান। নাম্বার 1, বাথরুমে ঢোকার পূর্বে দোয়া পাঠ করুন। দোয়া না পারলে বিসমিল্লাহ পাঠ করুন এবং বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করুন। নাম্বার 2, বাথরুমে গিয়ে আয়না দেখবেন না। নাম্বার 3, ভুলেও বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করবেন না। এটি করতে নবীজি স্বয়ং নিষেধ করেছেন। উলঙ্গ হয়ে গোসল করলে কাফের জিনেরা আপনার উপর আক্রমণ করতে পারে। নাম্বার 4, বাথরুমে ঢুকে সূরা বা দোয়া কালাম পাঠ করবেন না। এটি একটি মারাত্মক গুনাহ।